আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি কী নিয়ে, তো ইনশাল্লাহ দেখাইতেছি আপনাদেরকে। তো আসলে এটা ছিল একটা মেক্সি, এই যে দেখেন, তো মেক্সির গলাটা দেখেন, আসলে এই গলা আপনারা কিভাবে করবেন। তো আমাদের A to Z আসলে এই ভিডিওতে আপনাদের দেখানো হবে যে এরকম মেক্সির যে গোল গলা দিয়ে আসলে এরকম চওড়া 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি পট্টি দিয়ে কিভাবে করে ইনশাল্লাহ যে দেখতেছেন। তো এটা আমাদের আসলে আমার নিজের হাতেই করা। তো এটা একজন আসলে ডিজাইনটা দিছে, হলো মেক্সির যেই ডিজাইনটা, তো পুরোপুরি আসলে তো এটা কমপ্লিট একটা মেক্সি। তো আসলে এটা কিভাবে করব, তো পুরো ভিডিওটি ইনশাল্লাহ স্কিপ না করে দেখতে থাকুন। তো আপনারা এক এক করে দেখলে তো ইনশাল্লাহ আপনারাও পারবেন। তো যদি আসলে ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সম্পূর্ণ মেক্সি এটা, এই যে সম্পূর্ণ আসলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। তো চলেন যাওয়া যাক মেশিনে।
সো ফাইনালি তো এরকম গলা আসলে আমরা কেটে নিয়েছি। তো এখন আসলে এরকম একটা গলা সুন্দরভাবে আপনারা বসিয়ে নেবেন। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো যে কীভাবে গলা কাটতে হয়। তো এরকম একটা কাপড় নিয়ে দেন সুন্দরভাবে চারো সাইড ধরে আস্তে আস্তে করে একদম পুরো গোল গলা সিলি দিয়ে নেবেন। সিলি দিয়ে নিয়ে আপনারা পুরোপুরি একদম কমপ্লিট যখন পুরোপুরি সিলি দেওয়া হবে, দেন পরবর্তীতে এটা ধরে একদম চারো সাইড, হ্যাঁ এই যে এটা এইভাবে ধরে তো পরে দেখা গেছে হালকা হালকা করে সাইড দিয়ে কাটে নেবেন, যে দেন গলাটা উল্টাইলে যে অনেক সুন্দরভাবে হয়। তো আমাদের গলাটা উল্টানোর পরে তো আমরা সাইডে একটা সিলি দিয়ে নিব। তো আসলে দেখুন যে কিভাবে আমরা সিলি দেই, তো এটা দেখতে থাকুন। তো ইনশাল্লাহ আপনারাও পারবেন। তো মোটামুটি আপনাদের আমার সিলি দেওয়া শেষ। তো দেখেন যে কত সুন্দরভাবে গলাটা হয়ে গেছে। তো এই যে ফিউজিংয়ের সাইডে যে ফিউজিংটা দেখাইছিলাম, তো ফিউজিংয়ের সাইডে বরাবর করে একদম সুন্দরভাবে কাপড়টা ভালোভাবে আটকে নেবেন সিলি দিয়ে। দেন আটকানোর পরে তো যেই বাড়তি অংশটা আছে তো সেটাও কেটে নেবেন আসলে। দেন আমাদের পুরোপুরি দেখা গেছে গলাটা এখন অনেকটা সুন্দরভাবে ইয়ে হয়ে গেছে। তো আমরা এখন আসলে যে বাড়তি অংশটা আছে কেটে নিলাম, আর মাঝখানে একটা মিডিল বরাবর আসলে একটা চিহ্ন দিয়ে নিলাম। আর দুই সাইড দিয়ে দেখা গেছে আপনার প্রায় 7.5 ইঞ্চি, আমরা মাঝখান থেকে ধরে দুই সাইডে 7.5 ইঞ্চি একটা মার্কা করে ভালোভাবে কেটে নেবেন।
কেটে নিয়ে দেন তারপরে এতটুকুর মধ্যে আপনারা কুচির যে ইয়াটা আছে তো সেই কুচির ইয়াটা করবেন। তো আগে আসলে যে মেক্সির অংশটা আছে তো সেটার ভিতরে আমরা আসলে যে মাঝখান বরাবর থেকে তো কিছু অংশ কুচি দিয়ে নিব, যে দুই সাইড মিলাইতে সুবিধা হয়। তো মোটামুটি এটা অনেক ঘেরালা, তো ইনশাল্লাহ এটা কাটিং যে করব তো কাটিংয়ের ভিডিওটা আসবে। তো এক এক করে আসলে এটা দেখতে থাকুন, দেন পরবর্তীতে কাটিংয়ের ভিডিওটা আসবে। তো আসলে আমরা আগে কুচি দিয়ে নিই, তারপর আপনারা দেখাইতেছি যে কীভাবে এটা লাগাবেন। তো আমাদের কুচি দেওয়া প্রায় শেষ। তো এখন আসলে গলাটা নেবেন, তো গলাটা নিয়ে তো দেন এই যে বাম সাইড থেকে ধরে যেই অংশটা আছে যে মিডিলে চিহ্নটা দিছিলাম ওই চিহ্ন বরাবর থেকে আপনারা বরাবর আগে সিলি দিয়ে আসবেন। এটা ভালোভাবে ধরে এই যে দেন যে চিহ্নটা দিছি এই চিহ্ন বরাবর আসলে আপনারা পুরো মেক্সিটা ঘুরিয়ে তে কুচি দিয়ে কুচির পর্যন্ত আসলে এটা ইয়া করবেন। দেন এই যে মিডিলে আসলে ইয়া করলাম, তো যতটুকু বাড়তি অংশ আছে অতটুকু আমরা কয়েকটা কুচি দিয়ে এটা মিলিয়ে দিব। তো এই সাইডেও দেখা গেছে যতটুকু বাড়তি আছে তো মিডিলের অংশ ছাড়া তো যতটুকু আছে অতটুকু আমরা কুচি দিয়ে নিতেছি। আসলে কুচি অর্ধেক দিয়ে নিলে ভালো হয় কিভাবে, যে এটা আসলে মিলাইতে সুবিধা হয়। তো যতটুকু কুচি আসলে বাড়তি এই যে অংশটা অতটুকু আছে, দেন এতটুকুর ভিতরে যে কয়টা কুচি লাগে তা আপনারা দিয়ে নেবেন। তারা ভালোভাবে আসলে ইনশাল্লাহ পরবর্তীতে আরও যে ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আসলে আমার ওরকমভাবে স্ট্যান্ড নাই, তো স্ট্যান্ড ছাড়া এক জায়গায় বসে আসলে ভিডিও করছি, তো তত একটা হয়তো বা ক্লিয়ার বোঝা যাইতেছে না। আসলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের যতগুলো ভিডিও আছে তো ইনশাল্লাহ দেখবেন আপনারা। তো গলাটা 6 ইঞ্চি দেখেন সুন্দরভাবে বসে গেছে। এখন একটা চাপ সিলাই দিয়ে নিলে কমপ্লিট।